আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাচ গান তারপরে মাইকের বসে এটা বন্ধ করে দেন, এই গানগুলো বন্ধ করে দেন। আমি শুধু কথা বলবো তো, আর আমার যে কণ্ঠ ইন্দুর ইন্দুর মারা বিশেষ যে অসুবিধা কানের দরকার, এদিকে চলে, সমস্যা নেই। শিল্পীরা যখন উঠবে তখন একটু ঝাঁকানাকা বেরিয়ে দিবেন সাউন্ডটা। আলহামদুলিল্লাহ। এই যে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হতে আছে, এই যে এত আনন্দ, এই আনন্দের ভিতর কি কোনো নাচ নাচ গান আছে? হারাম বাদ্যযন্ত্র আছে? নাই। তারপরে কি আনন্দের কোনো কমতি আছে? তার মানে বোঝা গেল যে আনন্দ করার জন্য হারাম হারামের সংস্পর্শে দেওয়ার কোনো দরকার নাই, ঠিক না? বৈধতার মধ্যে আনন্দ করা যায়। এই যে আমাদের ব্যানারে লেখা আছে সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের যে মমতাজের বাবা যে অনুষ্ঠানটা এটাই লেখা সাংস্কৃতিক অনুষ্ঠান। তাহলে ওই ব্যানারেও সাংস্কৃতিক অনুষ্ঠান, এই ব্যানারেও সাংস্কৃতিক অনুষ্ঠান, পার্থক্য আছে না একটা? তো তারাও তো সাংস্কৃতিক অনুষ্ঠানের নাম দিয়ে বাংলাদেশে প্রচার করতে আছে যে সাংস্কৃতিক অনুষ্ঠান। আর সাধারণ মানুষ তাদের ওই বুক থেকে গান শুনে মনে করতেছে এই সাংস্কৃতিক অনুষ্ঠান। তা ওইটা কি আসলে সাংস্কৃতিক অনুষ্ঠান না স্বামী স্ত্রীর অনুষ্ঠান? ওই অনুষ্ঠানে কি আমাদের যুব সমাজ ভালো কোনো মেসেজ পায়? তাদের আরো এইসব গান শুনে যুব সমাজ আজকে ইভটিজিং করা শিখছে, ঠিক না? আর আমাদের অনুষ্ঠানে কোনো খারাপ শব্দ হয়েছে এই পর্যন্ত? ওই শিল্পীরা গায় সবই আল্লাহ তার রসুলের গুণগান, তাই না? আর তাদের গান ওই যে গায়, বন্ধু যখন বলবি আমাদের পাশ দিয়ে আমাদের হয়তো যে আমার বুক ফাটে যায়। তাহলে তোর বন্ধু বিয়ে করে তার বউ নিয়ে যাইতেছে, তোর বুক ফাটার কারণ কি? হ্যাঁ, তাহলে তুই আগে বিয়ে কর, তাই না? ওর বন্ধু বিয়ে করে নিয়ে যায়, ওর বলে বুক ফাটিয়ে যায়। এইসব গান শুনে তো আজকে যুব সমাজের চরিত্র নষ্ট হয়ে যায়, ঠিক না? সুতরাং যে গানে যুবকদের চরিত্র নষ্ট হয়, যে গানে কোন দিকে সব জানি শোনা যায় না, দুপাশের সব শোনা যায় না, কোন হেডফোন লাগাই, ঠিক আছে? ডাইন পাশে শোনা যায় না, ডাইন পাশে একটা সঙ্গে লাগাই দেন, এই কতদিন ঘুরে আমার এই পাশে শোনা যাবে। আর একটা আছে কি আমার তো মুখস্থ নেই কোন জায়গায় কোন সাউন্ড সিস্টেম রাখছে, আমি তো অপারেটরের চেয়ার পাইলাম না আমার।
আচ্ছা, এই আমার বেলায় সাদা লাইট জ্বালাই ঠিকই, লাল বাতি আমি এমনি কালা মানুষ, বলে জ্বালাই আলিম লাইলা জিনের মতো করে। সেটা মক্তবের পোলাপান ভয় হচ্ছে তো। আমি যখন আসবো ওই সাদা লাইটে জ্বালাই দেবেন আর সাউন্ড সিস্টেম একদিন র বানাই দেবেন, ঠিক আছে? তো যাই হোক, আমাদের অনুষ্ঠানে যেহেতু আল্লাহ রসুলের গুণগান হয়, তাহলে আমরা আশাবাদী আমাদের অনুষ্ঠানে আল্লাহর রহমত নাযিল হয়, ঠিক কিনা বলেন? আর ওদের অনুষ্ঠানে যেহেতু হারাম বাদ্যযন্ত্র অশ্লীল কথাবার্তা হয়, ওদের অনুষ্ঠানে আল্লাহর গজব নাযিল হয়, ঠিক কিনা? আর সব গজব তো আর আসমান থেকে ঠাড়া পড়ার মতো পড়ে না, কিছু গজব আছে প্রাকৃতিক ভাবে চলে আসে, তাই না? গজব মানে কি আসমান থেকে ঠাস করে একটা পড়বে, এটাই গজব হয়। গজব হইলে কয়েকদিন আগে সংসদ নির্বাচনে হারিয়ে গেছে, এই এটা গজব। এবারে বানাইছে সংসদের মন্ত্রী, এরা দাঁড়ায় গান গায় সংসদে ঘরে ঘরে, গজব পড়ছে না একটা, আবার সেই বাউল হয়ে গেছে। আবার পত্রিকার একটা নিউজ ফেসবুকে দেখলাম নাকি এই সত্যি না মিথ্যা আল্লাহ জানে, আল্লাহ যেন কবুল করে। তো এটাও একটা গজব। এখন এরকম প্রাকৃতিক গজব চলে আসে অনেক সময়, ঠিক না? তো এই সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যানারে ওরা কয়েকজন গান গাইতে গেছে। এখন ওদের গান গাওয়ার সিস্টেম হলো যে মূল শিল্পী সে হারমোনিয়াম নিয়ে বসে বসে থাকে, পাশে একজন ঢোল বাজায় আর পাশে একজন তবলা বাজায়। তো এই এরকম একটা অনুষ্ঠান হইতেছে। এখন শিল্পীরা গান গাইতে গেছে যথারীতি হারমোনিয়াম ঢোল তবলা নিয়ে। এখন মূল যে বয়াতি গান গাবে সে হারমোনিয়ামে হাত রাখছে আর গজব চলে গেছে, উনি টয়লেটে চাপ দিচ্ছে। এখন সে তো মঞ্চে বসে গেছে, এখন তার উঠে দৌড় দেওয়া যায় না টয়লেটের দিকে, কিছু একটা তো গাওয়ার দরকার। তো কোনো উপায় না দেখে হারমোনিয়াম বাজাচ্ছে আর সুরে সুরে বলতেছে, এখন ডাইন পাশে যে ঢোলালা বসা, সে চিন্তা করলো আমার তো একটু সান্ত্বনা দেওয়া দরকার। তখন ঢোলালা ঢোল বাজায় বলে তাকতুম তাকতুম তুমি চাইকাতে বেড়াতো। এখন এই পাশে যে তবলালা বসা, এই তবলালা চিন্তা করলো আমারও তো একটু সান্ত্বনা দেওয়া দরকার। তখন তবলালা তবলা বাজায় বলে আমাদের এখানে ঢোল তবলা হারমোনিয়াম কিছু নেই, আমাদের ছেড়ে দেওয়া রাখার দরকার নেই, ঠিক কিনা বলে? আমরা খালি গলায় আল্লাহ রসুলের গুণগান করবো, এটাই আমাদের আনন্দ, ঠিক না? যাই হোক, এই যে আপনারা সবাই এক জায়গায় বসা, সবাই নজর মঞ্চের দিকে, সবাই আমাদের ছেড়ে দিচ্ছেন না? কেউ কেউ আবার খান সাহেবের মুখের দিক ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, যাই হোক, সব পুরোটা মিলেই আর কি খান সাহেবের দিক ছেড়ে দিচ্ছে। কারণ আমরা যারা নব্বই দশকে জন্মগ্রহণ করছিলাম, আমাদের একটা সোনালী সময় ছিল। তখন এই হাতে হাতে মোবাইল, ওই ঘরে ঘরে টেলিভিশন ছিল না। ওই গ্রামের ভিতরে একজন বড় লোকের বাড়ি একটা সাদা কালো টিভি থাকতো, আর চ্যানেল ছিল একটা, সেটা হলো বিটিভি। ওইটা দেখার লিগে আমরা গ্রামে সব পোলা বান্ধব এর বাড়ির উঠানে বসে থাকতাম, সবাই নজর থাকতো টেলিভিশনের দিকে, শুক্রবার আসলে। ওই আমরা আলিম লাইলা সিন্দাবাদ এগুলো দেখতাম, তাই না?
আপনারা বলবেন, আপনাদের জন্ম হয় না, কিন্তু মুরব্বীরা দেখতে পারে। তো তাও ওই বিটিভি যে একটু শান্তি মতো দেখবো তাও দেয়, একটু পর পর খালি ঝিঝি করতো, একজন আবার বাসে টাকা উঠে নিতাম, এমনি মানুষের দেখতো, পরে একটু ক্লিয়ার হতো। যাই হোক, তখন একটা সোনালি সময় ছিল যে পুরা পাড়ার সবাই একসঙ্গে বসে দেখতাম, একটা আনন্দ ছিল, পরিবারের সবাই থাকতো। তখনকার অনুষ্ঠানগুলো ছিল সামাজিক। কিন্তু যখনই আস্তে আস্তে টেলিভিশন রঙিন হইল, বাইরের স্যাটেলাইট চ্যানেলগুলো আসা শুরু করলো, ইন্টারনেট আসা শুরু করলো, তখনই আস্তে আস্তে আমাদের দেশে অশ্লীলতা উড়ে শুরু করলো, ঠিক না? আস্তে আস্তে আমাদের দেশের টেলিভিশনের এখন এমন একটা পরিবেশ, একটা ভদ্র মানুষ সে যে তার পরিবার নিয়ে টেলিভিশনের সামনে বসবে এরকম পরিবেশ নাই, ঠিক না? আর সেই বিটিভি এখন আর কেউ দেখে না, ওই বিটিভির সেই জনপ্রিয়তাও নাই। সেই বিটিভি এখন হয়ে গেছে বাঁকা বিটিভি, অর্থাৎ দেশে কি হইলো না হইলো এই জন্য বিটিভির কোনো মাথা ব্যথা নেই। দেশ কি পানির তলে তলাই গেল, নাকি ওই আগুন ধরে পুড়ে গেল, নাকি দ্রব্যমূল্য আকাশ হয়ে গেল, এটা নিয়ে বিটিভির কোনো নিউজ নেই। বিটিভির দুই দিন পর পর একটা নিউজ যে দিনাজপুরে একজন যুবক বাতাবি লেবুর বাম্পার ফলন করে স্বাবলম্বী হয়ে গেছে, এটা হলো বিটিভি নিউজ। বিটিভি এখন কেউ দেখে না। অন্যান্য চ্যানেল যে দেখবে, কোনো চ্যানেলে শিক্ষণীয় কোনো অনুষ্ঠান নেই। এই যে আমাদের দেশে টক শো গুলো হয়, টক শোতে আজ পর্যন্ত কোনো ফাইসলা হয়েছে? রাজনৈতিক দলের দুই দলের দুই নেতারা এনে বসাই দেয় যে আপনারা ঝগড়া করেন, এক ঘন্টা ঝগড়ার পর যখন সব দুজনই একটু একটু ফায়ার হয়ে যায়, তখন উপস্থাপক হয়ে যে আজকের মতো এইভাবেই শেষ হলো, ঝগড়ার বাকি অংশ দেখবেন আগামী পর্বে। এই হলো টক শো। রান্না বান্না রুচি সম্মত কোনো কিছু রান্না শিখলে তাও হয়। এটা ফিরদৌসী নামে এক মাতারি আছে না, কি দিয়ে যে কি রান্ধে মুরগির পিছন দিয়ে লুকিয়ে দিত, তো দেখলে একটু বমি আছে, তা এই দেখতে মনে থাকে না। একজন ভদ্রলোক অনেকদিন পর টেলিভিশনের সামনে রিমোট নিয়ে বসে, দেখি টেলিভিশনে কি হয়, শিক্ষণীয় কোনো অনুষ্ঠান হয় নাকি। তা দেখে যে যে একটাই রান্না বান্না, একটাই খেলাধুলা, একটাই সিনেমা, একটাই গান, তো কোনো অনুষ্ঠান তার ভালো লাগছে না। এই কারণে সে দুই তিন সেকেন্ড দেখে আর চ্যানেল পরিবর্তন করে। এখন আমি যেটা পরিবেশন করবো সেটা হলো যে দুই তিন সেকেন্ড পর যে চ্যানেল পরিবর্তন হয়, কাকতালীয়ভাবে এক চ্যানেলের আওয়াজ আর এক চ্যানেলের সঙ্গে মিলে গেলে কেমন শোনায়। সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ হুট করে কথা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেলে তো বুঝবেন যে চ্যানেল পাল্টা হচ্ছে, ঠিক আছে? তো টেলিভিশন অন করবো। টেলিভিশন অন করার পর শুরু হলো সকাল সাতটা তিরিশ মিনিটে শুধুমাত্র দৈনিক কেরাফল পত্রিকার বরাত দিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, ওয়ান টু টোয়েন্টি টু আর বলবেন না আপা, আপনার দুলাভাই সেই সকালে ঘুম থেকে উঠেই শুরু করে, আর তার বলা শেষই হয় না। বাবা কেন আশরাফুল সদরে হাত ধরিয়ে মেরেছেন এবং চারবার।
রেজা ভাই, আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের coach mister Bush. Mister Bush আপনার প্রশ্নে আরো বলেন, আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করার সময় এখনো হয়নি, প্রয়োজনে আরো বিপুল সংখ্যক পরিমাণ সৈন্য গরম তেলের মধ্যে দিলে ইচ্ছে মতো নাড়তে থাকতেন। আবার যে কথা বলছিলাম, তারপর আপনার ঝাল মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে ঘুরতে ঘুরতে একটু পোড়া পোড়া গন্ধ এলে ঢাকনাটা খুলেই সেখান থেকে দশটি বোমা একটি তাজা রাইফেল উদ্ধার করে ডিবি পুলিশ। চলন্ত ট্রেন থেকে আকস্মিক বোমা পাওয়া যায়। ট্রেনের যাত্রীরা সবাই ভয় চিৎকার করে বলে ওঠে, আউট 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 আউট। শেষ পর্যন্ত মাশরাফির দুর্দান্ত বোলিংয়ের মুখে টিকে থাকতে পারলেন না mister Tony Blair. Mister Tony Blair ফিফার বর্ষসেরা প্লেয়ার হিসেবে স্বীকৃতি পাওয়ায় লিওনেল মেসিকে অভিনন্দন জানিয়ে বলেন, আমি বনফুল গো ছন্দে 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 দুরি আনন্দে, আমি বনফুল এই ধরনের তৃণলতা পাতা গাছ যা ঔষধি গাছ হিসেবে পরিচিত। গাছ সম্পর্কে বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসুই সর্বপ্রথম জঙ্গি দমন অভিযান শুরু করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, I am a disco dancer. বিড়ি খেলে অনেক সময় ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। ক্যান্সার, আমাশয়, ম্যালেরিয়া, ফ্যালেরিয়া এই সমস্ত রোগের জীবাণু আপনার খাবারের মধ্যে ইচ্ছে মতো মিশিয়ে নিবেন। আমি আবার যে কথা বলছিলাম, এগুলো যখন আপনার খাবারের সঙ্গে মেশাবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন সোজাসুজি সে খাওয়ার যদি সীমানার বাইরে। এরই মধ্য দিয়ে বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়ালো দুই উইকেটে দুইশো দশ কোটি টাকা, যা গতকালের শেয়ার বাজার থেকে একশো দশ কোটি টাকা ও পঞ্চাশ হাজার বাড়িঘর, ফসলের ক্ষেত ও অসংখ্য প্রাণের জীবন্ত মৃত্যু হয়েছে। সর্বনাশা এই সিঁদুরে চারিদিকে কান পাতলে শুধুই শোনা যায়, কোথায় পালিয়ে যাব, এখন কি আমার হাতের লোক নাই। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি এই কথা বলেন। সৌদি আরবের এক অজ্ঞাতনামা ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাইদ আল হাসান, এরই মধ্যে দিয়ে তার দশম অর্ধ শতরান পুরো করলেন। মিতা ভাই, আপনি জানেন একদিনের আন্তর্জাতিক সংস্থা তেল নিয়ে তেলেসমাতি না করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ। মন্ত্রী আরো বলেন, তেল, ডাল, আটা, ময়দা, সুজি সহ সকল ভোজ্য পণ্যের দাম কমানো হবে আগামী বত্রিশ সাল নাগাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুনছিলেন আবহাওয়াটা, এবার খেলার খবর। ব্যাস, রান্না হয়ে গেল, এবার এই খাবারটি আপনি পরিবেশন করুন। আজকের এই অনুষ্ঠানে আগত নারী, পুরুষ, আন্না, বাচ্চা, ইনভাইটেশন যারা এসেছে সবাইকে আপনার এই খাবারটি দিবেন। আপনার এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুখে ছিল গোছা গোছা দাড়ি এবং দুই থেকে তিন দিনের রিমান্ডে নিয়েছেন ডিবি পুলিশ। পুলিশ এই হত্যাযজ্ঞ সম্পর্কে কিছু না বলে শুধু এতটুকুই বলেছেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুরু করছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান। আল্লাহ হাফিজ।
সকল বলি মাশাআল্লাহ। আপনারা কি খান সাহেবকে আবার স্টেজে চান? আপনাদের মাশাআল্লাহ মারহাবার আওয়াজটা আর বাড়লো না, সেজন্য আমার মনে হয় যেন বন্ধু শিল্পী আলিফ হোসেন মঞ্চে এবারের শিল্পী আলিফ হোসেন।